বৃন্দাবনিয়াং রসকলি বার্তাং কালেন লুপ্তাং নিজ শক্তিমুৎকহ সঞ্চার্য রূপী ব্যতনোৎ পুনঃ স প্রভুর বিদৌ প্রাগিব লোক সৃষ্টিম। কলিযুগ পাবন অবতার পরম করুণাময় শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দরের পরম অন্তরঙ্গ প্রিয় পার্ষদবর্য পূজ্যপাদ শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় তাহার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত নামক শ্রী গ্রন্থের মধ্য লীলার ঊনবিংশ পরিচ্ছেদে প্রয়াগে শ্রীপাদ রূপ গোস্বামীর প্রয়াগে গমন, প্রয়াগে মহাপ্রভুর সহিত সাক্ষাৎ, আরইল গ্রামে বল্লভ ভট্টের গৃহে প্রভুর গমন এবং শ্রীরূপে শক্তি সঞ্চার পূর্বক জীবতত্ত্ব ভক্তিতত্ত্বাদি শিক্ষাদান, তৎপর প্রয়াগ থেকে প্রভুর বারাণসী গমন ইত্যাদি লীলা বর্ণিত হয়েছে। নমো শ্রী রূপ গোস্বামী চরণেভ্য। মঙ্গলাচরণ শ্লোকে গোস্বামীপাদ বলছেন, সৃষ্টির প্রথমে যেমন ব্রহ্মাতে শক্তি সঞ্চারিত করে লোকসৃষ্টি বিস্তার করিয়াছিলেন, তদ্রূপ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু উৎকণ্ঠিত চিত্ত হয়ে শ্রীরূপ গোস্বামীতে শক্তি সঞ্চার পূর্বক কালবশে বিলুপ্ত বৃন্দাবন সম্বন্ধনীয় যে রসকেলি কথা পুনর্বার সর্বত্র বিস্তার করিয়াছিলেন। শ্লোকে বলছেন, প্রাক অর্থাৎ পূর্বে, কল্পারম্ভে, সৃষ্টির প্রারম্ভে, প্রাক বিধৌ, বিধৌ অর্থাৎ বিধিতে, ব্রহ্মাতে, অর্থাৎ সৃষ্টির প্রারম্ভে ভগবান ব্রহ্মার মধ্যে শক্তি সঞ্চার করেছিলেন। যখন প্রলয় হয়ে গেল, অর্থাৎ ব্রহ্মার রাত্রিকাল, তখন সমস্ত কিছু লয়প্রাপ্ত হয়ে গেছে, ত্রিলোক প্রলয়ের কবলে কবলিত হয়ে গেছে, সৃষ্টি আদি কিছুই নাই। পুনরায় যখন ব্রহ্মার দিন শুরু হলো, ব্রহ্মার একদিন অর্থাৎ এক কল্প, পূর্বকল্পে যে সৃষ্টি হয়েছিল তা তো প্রলয়ে সব হয়ে গেছে। আবার নতুন যখন ব্রহ্মার দিনের শুরু অর্থাৎ কল্পালম্ভ হল, সৃষ্টির প্রারম্ভে সৃষ্টি নতুন করে সৃষ্টি করতে হবে, তখন ভগবান ব্রহ্মার মধ্যে শক্তি সঞ্চার করেছিলেন। সেই শক্তির প্রভাবেই ব্রহ্মা লোক সৃষ্টি করতে সমর্থ হয়েছিলেন। এটি দৃষ্টান্ত দিয়েছেন। ঠিক সেই রকম শ্রীমন মহাপ্রভু প্রয়াগে শ্রীপাদ রূপ গোস্বামীর মধ্যেও শক্তি সঞ্চারিত করলেন। ব্রহ্মাতে শক্তি সঞ্চার করেছিলেন সৃষ্টিকার্য নির্বাহের জন্যে, সৃষ্টিকার্যের শক্তি সঞ্চারিত করেছিলেন। কিন্তু শ্রীরূপ গোস্বামীর মধ্যে যে শক্তি সঞ্চার করলেন সেটি কি উদ্দেশ্যে? বলছেন যে এই শক্তির প্রভাবেই শ্রীপাদ রূপ গোস্বামী গ্রন্থাদি প্রণয়ন করে বৃন্দাবন লীলার কথা যাহা লুপ্ত হয়ে গিয়েছিল সেই সমস্ত লীলা কথা সাধারণ্যে প্রচার করতে সমর্থ হয়েছিলেন। এই যে বৃন্দাবনিয়াং রসকেলি বার্তাং, বৃন্দাবন সম্বন্ধনীয় রসকেলি কথা, অর্থাৎ যে সমস্ত লীলায় রসের উৎস প্রসারিত হয়ে থাকে, যে সমস্ত লীলায় রসিক শেখর শ্রীকৃষ্ণ স্বীয় পরিকর বর্গের প্রেমরস নির্যাস আস্বাদন করে থাকেন, যে সমস্ত লীলার মাধ্যমে শ্রীকৃষ্ণের যে প্রেম পরিজন নিজ পরিকরগণ, তাহারা শ্রীকৃষ্ণের প্রেম সেবার মাধ্যমে শ্রীকৃষ্ণকে প্রেমরস আস্বাদন করান, পরিকর বর্গকেও শ্রীগোবিন্দ লীলা যে লীলারসের মাধ্যমে তার পরিকর বর্গ অর্থাৎ প্রেমী ভক্তকে স্বীয় মাধুর্য ইত্যাদি আস্বাদন করিয়ে থাকেন। এই সমস্ত লীলাই হচ্ছে রসকেলি কথা। সেই সমস্ত লীলাই হচ্ছে যে লীলাই হইতেছে রসকেলি, এবং সেই সমস্ত লীলার কথাই হলো রসকেলি বার্তা। এই যে প্রেম সেবা, প্রেম রস, ইহা একমাত্র ব্রজেই বিশুদ্ধভাবে অবস্থিত। এই জন্য বৃন্দাবনীয় রসকেলি বার্তা। শ্রীগোবিন্দের সর্বত্রই লীলা আছে, কিন্তু ব্রজলীলার সঙ্গে কোনোটারই তুলনা হয় না। বৃন্দাবনের শ্রীকৃষ্ণ এই জাতীয় যে সমস্ত লীলা করেছেন সেই সমস্ত লীলা কাহিনী হইতেছে বৃন্দাবনিয়া রসকেলি বার্তা।
এই সমস্ত লীলা কথা পূর্বে অর্থাৎ শ্রীমন মহাপ্রভু পূর্বকল্পে যখন জগতে অবতীর্ণ হয়েছিলেন তখনও ঠিক এইভাবেই বৃন্দাবন লীলার কথা প্রচার করেছিলেন। সেই সময় থেকে বহুকাল তাহা জগতে প্রচারিত ছিল। তারপর কালে অর্থাৎ কাল ও প্রভাবে পূর্ব প্রচারের পরে বহুকাল অতীত হওয়ায় ক্রমশ তাহা লুপ্তাং বিলুপ্ত হয়ে গেছে, অর্থাৎ লোক সমাজে প্রায় বিস্মৃত হয়ে গিয়েছিল। মহাপ্রভুর নিকট থেকে শক্তি পেয়ে শ্রীরূপ গোস্বামীপাদ বিভিন্ন গ্রন্থের মাধ্যমে অর্থাৎ উজ্জ্বল নীলমণি, ভক্তিরসামৃত সিন্ধু, ললিত মাধব, বিদগ্ধ মাধব ইত্যাদি সমস্ত গ্রন্থের মাধ্যমে গ্রন্থ প্রণয়ন করে আবার সেই সমস্ত লীলা কথা জগতে প্রচার করলেন। শ্রীমন মহাপ্রভু বৃন্দাবন থেকে নীলাচলে ফিরে আসার সময় যখন প্রয়াগে উপস্থিত হলেন, তখন দশ দিন প্রয়াগে ছিলেন। তখন শ্রীরূপ গোস্বামীপাদ সেই সময় প্রভুর উদ্দেশ্যে রওনা হয়ে গিয়ে প্রভু বৃন্দাবনে যাত্রা করেছেন সেই সংবাদ পাওয়ার পরেই শ্রীরূপ গোস্বামীপাদ প্রভুর উদ্দেশ্যে রওনা হন, অর্থাৎ বৃন্দাবন থেকে প্রভু প্রত্যাবর্তন শুরু করেছেন। প্রভু প্রয়াগে এসে উপস্থিত হয়েছেন, শ্রীরূপ গোস্বামীপাদও প্রয়াগে গিয়ে উপস্থিত হয়েছেন। প্রভুর সঙ্গে প্রয়াগেই মিলন হয়। প্রভু প্রয়াগে দশ দিন অবস্থান করেন। সেই দশ দিন রসতত্ত্বাদি সম্বন্ধে শ্রীরূপ গোস্বামীপাদকে শিক্ষা দেন। আর এই শিক্ষাই শ্রীরূপ গোস্বামীপাদের গ্রন্থাদি প্রণয়নের ভিত্তি। যে শিক্ষা দিয়ে শক্তি সঞ্চার করেন তার মাধ্যমে শ্রীরূপ গোস্বামীপাদ এই সমস্ত রসকেলি বার্তা তাহা গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ করতে সক্ষম হন। প্রভুর উপদিষ্ট তত্ত্বাদি শ্রীরূপ গোস্বামীপাদ যাহাতে হৃদয়ঙ্গম করতে পারেন এবং হৃদয়ঙ্গম করে তাহা গ্রন্থাদি আকারে লিপিবদ্ধ করতে পারেন, গ্রন্থাদি প্রণয়ের মাধ্যমে সেই সকল তত্ত্ব, সেই সকল তত্ত্বের বিবৃতিমূলক লীলাকথাদি তিনি জনসমাজে প্রচারিত করতে পারেন। সেই উদ্দেশ্যেই শ্রীরূপ গোস্বামী পাদ পাদের প্রভু শক্তি সঞ্চার করেছিলেন। এই শক্তি সঞ্চার এবং শ্রীরূপের নিকটে প্রভু রসতত্ত্বাদির উপদেশই এই পরিচ্ছেদের মুখ্য বর্ণনীয় বিষয়। গ্রন্থকার এই শ্লোকে প্রধান বর্ণনীয় বিষয়েরই উল্লেখ করেছেন, যাহা শ্রীরূপ শিক্ষা নামে প্রসিদ্ধ।
জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। শ্রীরূপ সনাতন রামকেলি গ্রামে প্রভুকে মিলিয়া গেল আপন ভবনে। শ্রীরূপ গোস্বামীপাদ ইতিপূর্বে প্রভু যখন গৌড়দেশ হয়ে বৃন্দাবন যাত্রা করেছিলেন, তখন এই রামকেলি গ্রামে প্রভু যখন এসে পৌঁছেছিলেন, যদিও এটা বৃন্দাবন যাত্রার পথে নয়, পথ থেকে একটু পার্শ্ববর্তী দিকে গমন করে প্রভু রামকেলি গ্রামে আসেন। সঙ্গীয় ভক্তবান তারা বুঝতে পারেন নাই যে প্রভু এদিকে কেন যাচ্ছেন, কিন্তু প্রভুর উদ্দেশ্য শ্রীরূপ সনাতন গোস্বামীপাদকে কৃপা করা। ভক্তবৎসল ভগবান কখন কাকে কিভাবে যে কৃপা করবেন সে তিনিই জানেন। যখন রামকেলি গ্রামে এসে উপস্থিত হলেন, সঙ্গে তো লক্ষ লক্ষ লোক। শ্রীরূপ সনাতন গোস্বামীপাদ সাধারণ কেউ নয় যে যেমন তেমন ভাবে চলে এলেন। তানারা বাদশাহের বিশেষ বিশিষ্ট পদাধিকারী জন। এই জন্যে তানারা কি করলেন, মধ্যরাত্রে যখন চতুর্দিক নিস্তব্ধ, সেই সময়ে ছদ্মবেশ অর্থাৎ সাধারণ বৈষ্ণব বেশ, উচ্চপদস্থ রাজকর্মচারী তাদৃশ বেশভূষা সব থাকে, এখানে অত্যন্ত সাধারণ বেশে তাঁরা এসে প্রভুর সঙ্গে মিলিত হন, যাহা ইতিপূর্বে বর্ণিত হয়েছে। প্রভুকে প্রভুর সঙ্গে মিলিত হয়ে প্রভুর কৃপা উপদেশ, কৃপা আদেশ ইত্যাদি প্রাপ্ত হয়ে তারা নিজেদের গৃহে ফিরে যান। তারপরেই তারা দুইজন এইবার চিন্তা করলেন, প্রভুর কৃপা হয়ে গেছে, কাজে আর সংসারে থাকা নয়। দুই ভাই বিষয় ত্যাগের উপায় সৃজিল, বহুধন দিয়া দুই ব্রাহ্মণ বরিল। দুইজন বিষয় ত্যাগের অর্থাৎ গৌড়েশ্বরের যে মন্ত্রিত্ব আদি, সনাতন গোস্বামীপাদ রাজমন্ত্রী আর শ্রীরূপ গোস্বামীপাদ প্রধান সচিব, কাজেই এই সমস্ত বিষয় কর্ম অর্থাৎ এই পদ ইত্যাদি তা ছেড়ে দিয়ে কিভাবে সমস্ত কিছু ত্যাগ করে ভজনে প্রবৃত্ত হতে পারবেন সেই সম্বন্ধে চিন্তা ভাবনা করতে লাগলেন, কি করা যায়। প্রথমই কাজ করলেন যে অনেক ধন দিয়ে অর্থাৎ অর্থ দিয়ে দুইজন ব্রাহ্মণকে বরণ করলেন, উদ্দেশ্য পুরস্চরণ করাবার জন্য। কৃষ্ণ মন্ত্রে করাইল দুই পুরস্চরণ, অচিরাতে পাইবারে চৈতন্য চরণ।
পুরশ্চরণ, পুরঃ অর্থাৎ অগ্রে, অর্থাৎ প্রথমে অনুষ্ঠিত হয় যে চরণ, অর্থাৎ যে আচরণ, যে অনুষ্ঠান, তাহাই হইতেছে পুরশ্চরণ। শ্রী গুরুদেবের কৃপাতে যে মন্ত্র লাভ করা যায় পুরশ্চরণের মাধ্যমে তাহা সিদ্ধি লাভ হয়, অর্থাৎ মন্ত্রসিদ্ধির নিমিত্তই সর্বপ্রথমে যে অনুষ্ঠানের প্রয়োজন হয়, মন্ত্রের অনুষ্ঠান, তাহাকে বলে পুরশ্চরণ। তো এখানে দুই পুরশ্চরণ করালেন। দুই পুরশ্চরণ অর্থাৎ একটি শ্রীরূপ গোস্বামীপাদের নিমিত্ত, আরেকটি সনাতন গোস্বামীপাদের নিমিত্ত। দুইজনের উদ্দেশ্যে দুইজন ব্রাহ্মণকে নিয়োজিত করে সেই ব্রাহ্মণের দ্বারা মন্ত্রের পুরশ্চরণ অনুষ্ঠান করালেন। উদ্দেশ্য, যে কোনো অনুষ্ঠানের একটা তো উদ্দেশ্য থাকে, অচিরাতে পাইবারে চৈতন্য চরণ, অবিলম্বে শ্রীচৈতন্য চরণ পাওয়ার উদ্দেশ্যে কৃষ্ণ মন্ত্রে পুরশ্চরণ করা হলো। পুরশ্চরণের প্রভাবে নিষ্কাম ব্যক্তিগণের ভগবত সাক্ষাৎকার লাভ হয়ে থাকে। পুরশ্চরণের বিশেষ মহিমা আছে, এই জন্য পুরশ্চরণের বিশেষ বিধিবিধানও আছে। এই জন্য নিজে না পারলেও কোনো সেরকম তাদৃশ যোগ্যবান তাকে দিয়ে নিজের হয়ে, যেমন পূজা অর্চনা ইত্যাদির জন্য পুরোহিত নিযুক্ত হয়, যজমানের ক্রিয়া পুরোহিত করে দেয়, তো সেই রকম পুরশ্চরণ করানো যায়, যাহা শ্রীরূপ সনাতন গোস্বামীপাদ করলেন। নিষ্কামা না মনে নৈব সাক্ষাৎকারও ভবিষ্যতি। পুরশ্চরণের প্রভাবে ভগবত সাক্ষাৎকার হয়ে যায়। ভগবত সাক্ষাৎকার অর্থাৎ মন্ত্রাধিষ্ঠি মন্ত্রাধিষ্ঠিত দেবতা, মন্ত্রের যিনি অধিদেব, তার সাক্ষাৎকার হয়ে যায়। কাদের সাক্ষাৎকার হয়? যারা নিষ্কাম ব্যক্তি। নিষ্কাম ব্যক্তিদের সাক্ষাৎকার হয়ে যায়। আর যারা নিষ্কাম নয়, তাদের পুরশ্চরণের প্রভাবে তারা ধীরে ধীরে নিষ্কামতার দিকে অগ্রসর হতে থাকেন। ভগবত সাক্ষাৎকার বলতে ভগবত দর্শন এবং ভগবত সেবা প্রাপ্তি, ইহাই হচ্ছে ভগবত সাক্ষাৎকার। তা নইলে এই রাস্তায় দেখার মতন একটু দেখা হলো তা নয়।
ভগবত সেবা প্রাপ্তি হচ্ছে মূল ভগবত সাক্ষাৎকারের উদ্দেশ্য। তাই শ্রীমন মহাপ্রভুর শ্রীচরণ প্রাপ্তির লোভে শ্রীরূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ উভয়ই পুরস্চরণ করলেন, করালেন। এখন প্রশ্ন হতে পারে, যে মন্ত্রের পুরস্চরণ করা হয় সেই মন্ত্রদেবতার সাক্ষাৎকারই তদ্বারা লাভ হয়ে থাকে। যিনি রাম মন্ত্রের পুরস্চরণ করবেন তিনি শ্রী রামচন্দ্রের সাক্ষাৎকার লাভ করবেন। মহাদেবের কি শ্রীকৃষ্ণের সাক্ষাৎকার লাভ তো তার পক্ষে সম্ভব হবে না। যে মন্ত্রের পুরস্চরণ হবে সেই মন্ত্রধিষ্ঠাতা মন্ত্র দেবতা তার সাক্ষাৎকার হবে। তাহলে শ্রীচৈতন্যচরণ প্রাপ্তির নিমিত্ত শ্রীরূপ সনাতন গোস্বামীপাদ তো শ্রীচৈতন্য মন্ত্র পুরস্চরণ করা উচিত, শ্রীকৃষ্ণ মন্ত্রের পুরস্চরণ করালেন কেন? তার উত্তর হচ্ছে যে শ্রীমন মহাপ্রভু তো স্বয়ং শ্রীকৃষ্ণ, অন্তঃকৃষ্ণ বহির গৌর। শ্রীরূপ গোস্বামীপাদ সনাতন গোস্বামীপাদ তাহা জানতেন। এই জন্যেই কৃষ্ণ মন্ত্রের পুরস্চরণে মহাপ্রভুর চরণ প্রাপ্তি লাভ হয়েছিল। তারপর কি করলেন? শ্রীরূপ গোসাই তবে নৌকাতে ভরিয়া আপনার ঘর আইলা বহু ধন লইয়া। রামকেলি গ্রামে দুইজন পদাধিকারী ছিলেন, ধনরত্ন অনেক ছিল। সেই সমস্ত ধনরত্ন নিয়ে শ্রীরূপ গোস্বামীপাদ শ্রীরূপ গোস্বামীপাদ পদাধিকারে সনাতনের থেকে একটু নিচে, এই জন্যে শ্রীরূপ গোস্বামীপাদ আগে বেরিয়ে এলেন। সমস্ত ধন সম্পত্তি অর্থাৎ নিজের পৈতৃক বাড়ি গৌড়ের ছিল তার কার্যস্থল, রামকেলি গ্রামে তার কার্যস্থল, সেখানেও বিশাল বাড়ি, বিশাল প্রাসাদ, কারণ সেখানেই থেকে রাজকার্য সামলাতেন। গৌড়েও তাদের বাড়ি ছিল, কিন্তু তাদের পৈতৃক বাড়ি ছিল অন্যত্র। রূপ সনাতনের পিতা কুমারদেব বরিশাল জেলার অন্তর্গত ফতেয়াবাদে তাঁরা বাস করতেন। তিনি বিবাহ করেন গৌড়ের অন্তঃপাতী মাধাইপুরে, গৌড়ের অন্তর্ভুক্ত মাধাইপুরে তিনি বিবাহ করেছিলেন। বিবাহ করে তিনি শ্বশুরালয়ে গিয়ে থাকেন। পরে তিনি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত মার গ্রামে নিজের বসতি স্থাপন করেন। সনাতন এবং রূপ দীর্ঘকাল এই মার গ্রামে অবস্থান করেছিলেন। মার গ্রাম হচ্ছে গৌড় এলাকার দক্ষিণ দিকে অবস্থিত। বিষয়কর্ম ত্যাগের পরেও শ্রীরূপ সনাতন গোস্বামীপাদ এই মার গ্রামে এসেছিলেন বলে সংবাদ জানা যায়। তা শ্রীরূপ গোস্বামীপাদ কি করলেন? ধন সম্পত্তি নিয়ে সম্ভবত প্রথমে এই মার গ্রামে এসেছিলেন, পৈতৃক ভিটা ভিটা। মার গ্রামে তাহাদের যে সর্বজ্যেষ্ঠ ভ্রাতা তিনি অবস্থান করতেন।
ব্রাহ্মণ বৈষ্ণবে দিল তার অর্ধ ধনে, এক চৌঠি ধন দিল কুটুম্ব ভরণে। শ্রীরূপ গোস্বামীপাদ যে ধন সম্পত্তি নিয়ে এলেন সৎ ব্যয়ের উদ্দেশ্যে, কেননা তাঁরা যদি সংসার ছেড়ে চলে যান, অর্থাৎ রাজকার্য ছেড়ে চলে যান, সন্ন্যাসী হয়ে চলে যান, বিবাহী হয়ে চলে যান, তাহলে এত অর্থ সম্পদের একটা সৎ ব্যবস্থা তো করে যেতে হবে। তাই অর্থ সম্পদ সব নিয়ে শ্রীরূপ গোস্বামীপাদ চলে এসে তার অর্ধেক ধন, অর্ধেক পরিমাণ ধন তা ব্রাহ্মণ বৈষ্ণবের মধ্যে বিতরণ করে দিলেন, আর এক চতুর্থাংশ পরিমাণে নিজ আত্মীয় স্বজনকে দিলেন তাহাদের ভরণ পোষণের নিমিত্ত। আর বাকি যে এক চতুর্থাংশ সেটি নিজেদের জন্যে রাখলেন। দণ্ডবন্ধ লাগি চৌঠি সঞ্চয় করিল, ভালো ভালো বিপ্র স্থানে স্থাপ্য রাখিল। গৌড়েশ্বর হুসেন শাহের কার্য ত্যাগ করে শ্রীরূপ এবং শ্রী সনাতন গোস্বামীপাদ সংসার ছাড়বার সংকল্প করলেন। শ্রী সনাতন গোস্বামীপাদ ছিলেন গৌড়েশ্বর হুসেন শাহের প্রধানমন্ত্রী, সাধারণ কেউ নয়, মানে বাদশার ঠিক পরবর্তী জন, বিশেষ পদাধিকার। আর শ্রীরূপ গোস্বামীপাদ ছিলেন গৌড়েশ্বরের খাস মুন্সি, অর্থাৎ রাজার নিজস্ব সচিব, নিজের সঙ্গীয় লেখক। তারা দুই ভাই একসঙ্গে যদি কার্যত্যাগ করেন তাহলে গৌড়েশ্বর অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন, রাজকার্য বাধিত হয়ে যাবেন এবং তাদের দুইজনেরই শাস্তির ব্যবস্থা করতে পারেন। এই আশঙ্কা করেই শ্রীরূপ গোস্বামীপাদ তাদের সম্পত্তির বাকি এক চতুর্থাংশ, সেই যে ভবিষ্যতে বাদশাহের মাধ্যমে যে বিপদ হতে পারে সেই বিপদ থেকে উদ্ধারের জন্যে বিশ্বস্ত লোকের নিকটে গচ্ছিত রাখলেন। হোসেন শাহ রুষ্ট হয়ে গৌরস্থ তাদের সমস্ত সম্পত্তি হয়তো বাজেয়াপ্ত করতে পারেন। এটা স্বাভাবিক কথা। বাদশার কার্য যদি বাদশার অমতে যদি ছেড়ে দেয় তাহলে রাজকার্যে বিঘ্ন সৃষ্টি হবে, আর মন্ত্রী ছাড়া তো রাজকার্য চলতেই পারে না। তাহলে কি হবে? শাস্তি হিসাবে তাদের বন্দি করে নেবেন এবং তাদের ধন সম্পত্তি সমস্ত বাজেয়াপ্ত করে নেবেন।
সম্ভবত এই আশঙ্কা করেই সর্বপ্রথমে গৌরেশ্বরের মনে কোনরূপ সন্দেহ জাগবার পূর্বেই সমস্ত অস্থাবর সম্পত্তি, অর্থাৎ নগদ ধন সম্পত্তি যা কিছু ছিল সমস্ত নিয়ে শ্রীরূপ গোস্বামীপাদ সর্বপ্রথমেই পৈতৃক ভবনে এসে উপস্থিত হলেন এবং ভাগ বাটোয়ারা করে দিলেন। আর এক চতুর্থাংশ বিশিষ্ট বিশিষ্ট জনের নিকট গচ্ছিত রাখলেন। কেন? যেরকম পরিস্থিতি আসবে ধনের মাধ্যমে সেই পরিস্থিতি থেকে যাতে মুক্ত হওয়া যায়। প্রভুর নিকট থেকে এসেই নির্বিঘ্নে ভজনে প্রবৃত্ত হওয়ার উদ্দেশ্যে কিরূপে তাহারা গৌরেশ্বরের মন্ত্রিত্বাদি ছেড়ে যেতে পারেন সেই বিষয়ে দুইজন একত্রে বসে পরামর্শ করেছিলেন। শ্রীরূপ শ্রী সনাতন গৌরেশ্বরের খুব বিশ্বস্ত কর্মচারী ছিলেন। তারা দুই ভাই একত্রে কার্যত্যাগ করলে গৌরেশ্বরের বিশেষ অসুবিধা হওয়ারই সম্ভাবনা। বিশেষত সেই সময়ে উড়িয়া দেশের সঙ্গে গৌরেশ্বর হোসেন শাহের যুদ্ধাদি চলিতেছিল। এইরূপ সময়ে গৌরেশ্বর হোসেন শাহ যে কিছুতেই তাহাদের কার্যত্যাগের প্রার্থনা মঞ্জুর করবেন না, এটি রূপ সনাতন গোস্বামীপাদ স্বাভাবিক বুঝেছিলেন। কার্যত্যাগের প্রার্থনা মঞ্জুর করা তো দূরে, কার্যত্যাগের প্রার্থনা জানালেই সঙ্গে সঙ্গে হয়তো ক্রুদ্ধ হয়ে উড়িষ্যাবাসীদের সঙ্গে ধর্মপরায়ণ শ্রী সনাতনের গোপন সংযোগ আশঙ্কা করে গৌরেশ্বর তাহাদের কারাদণ্ডে দণ্ডিত করতে পারেন। এই সমস্ত আশঙ্কা করে তাহাদের কেউ প্রকাশ্যে পদত্যাগপত্র দিলেন না। দেশে যাওয়ার ছল করে শ্রীরূপ গোস্বামীপাদ সমস্ত ধন সম্পত্তি সরিয়ে নিয়ে গেলেন। আর সনাতন গোস্বামীপাদ গৌড়ে রইলেন বটে, কিন্তু রাজকার্যে আর যোগ দিলেন না। অসুখের ছল করে নিজ গৃহেই ধর্মগ্রন্থ আলোচনা করতে লাগলেন। তারা পদত্যাগপত্র দিলেন না বটে, কিন্তু রাজা যাতে তাদের পদচ্যুত করেন সেই রূপ আচরণ করতে লাগলেন, রাজার বিরোধী আচরণ করতে লাগলেন উভয়ে পরামর্শ করে। পরবর্তী যে আস্বাদনী শ্রীমন মহাপ্রভু গিরিধারীর কৃপা হলে আগামী দিন আস্বাদনী বাসনার উপরে অধ্যকার শ্রী চৈতন্য কথার এখানে পাগল।